আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকের আকাশে Blood moon দেখা যাবে রাত সাড়ে দশটার পর থেকে। তো আসলে এই সময় চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, এই মহাকাশের যে ঘটনাগুলি, এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের এক নিদর্শন, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। আমরা চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণের সময় অনেক কুসংস্কার, কুধারণা নিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়গুলোতে যেন আমাদেরকে সমস্ত প্রকার কুসংস্কার, কুধারণা থেকে হেফাজত করেন। এগুলো আসলে মহাকাশে আল্লাহ রাব্বুল আলামিনের এক সৃষ্টির নিদর্শন। এগুলো আমরা যখন দেখব, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, তার প্রশংসা করব, তাসবিহ তাহলিল পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করতে পারেন। আল্লাহ আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে মাফ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।